ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদর মহকুমা কমিটির চব্বিশতম সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল ভানু ঘোষ স্মৃতি ভবনে। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম নেতা পবিত্র কর, সিপিআইএম নেতা মানিক দে সহ অন্যান্য নেতৃত্ব। জিতেন্দ্র চৌধুরী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথে কমিউনিস্ট পার্টির সংগঠন পরিচালনা সম্পূর্ণ আলাদা। কমিউনিস্ট পার্টিতে প্রতি তিন বছর অন্তর অন্তর TRINAMOOL স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে সম্মেলন অনুষ্ঠিত হয়। সদর মহকুমার অন্তর্গত বিভিন্ন অঞ্চল কমিটি থেকে নির্বাচিত প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করেন।
আমরা আমাদের পার্টির সংগঠনের একেবারে TRINAMOOL স্তর থেকে সর্বভারতীয় স্তর অবধি নিয়মিত প্রত্যেক তিন বছর অন্তর আমাদের এই সম্মেলন বা সাংগঠনিক প্রক্রিয়া আমরা সংগঠিত করি। এবং এটা নিঃসন্দেহে বলা যায়, ভারতবর্ষের যতগুলো সর্বভারতীয় রাজনৈতিক দল আছে বা আঞ্চলিক রাজনৈতিক দল, তাদের সাংগঠনিক যে কার্যক্রমের মধ্যে এত বৃহৎ গণতান্ত্রিক প্রক্রিয়া আর কোনো দলই হয় না। অনেক দলের তো সেরকম গণতান্ত্রিক কোনো প্রক্রিয়াই থাকে না। আমাদের পার্টির এই মুহূর্তে সারা দেশে প্রায় সাড়ে দশ লক্ষ সদস্য, TRINAMOOL স্তর তথা ব্রাঞ্চ স্তর থেকে কেন্দ্রীয় কমিটি অবধি এই সাড়ে দশ লক্ষ যে আমাদের পার্টির সভ্য আছেন, তারা লক্ষাধিক এরকম বিভিন্ন কমিটিতে বিভক্ত হয়ে তারা কাজ করেন।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।